আসসালামু আলাইকুম ভাইয়ারা, তোমাদেরকে আজকে রাজশাহী বোর্ড 2024 সালে এসএসসি physics এর চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছিল একটু সমাধান করাবো। তার আগে আমি বলে নিব ভাইয়ারা, তোমরা একটু সূত্রগুলো আমার এই চ্যানেলের ভিতরেই কিন্তু সূত্রের যে ভিডিওটি দেওয়া আছে ওই সূত্রগুলো তোমরা যদি একটু দেখে আসো তাহলে তোমাদের ক্ষেত্রে এই অঙ্ক করতে সুবিধা হবে। ওকে, এখন দেখো গ নম্বরে বলছে স্প্রিং কতটুকু সংকুচিত হয়। এখানে উদ্দীপকটা আগে পড়ে নিব আমরা। গ নম্বর করতে গেলে আমাদের উদ্দীপকটা ভালোভাবে পড়ে নিতে হবে। 2 কেজি ভরের একটি পাথরকে 30 মিটার উঁচু থেকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। তার মানে কি, ধরো এই একটা পাথর, এই পাথরকে এটা ধরো পাথর, এই যে এইখান থেকে ছেড়ে দেওয়া হলো মুক্তভাবে, এখানে একটা স্প্রিং আছে, ঠিক আছে। তাহলে এই যে দূরত্বটা কত দেখো, 2 কেজি ভরের একটি পাথরকে, এই যে পাথর 30 মিটার উঁচু থেকে, এটার এইচ কত 30 মিটার, আর এই যে পাথর কত, পাথরের ভর কত, পাথরের ভর এই যে 0.2 কেজি, এটা হচ্ছে পাথর, তাহলে এর ভর 2 কেজি, 30 মিটার উপর থেকে ছেড়ে দেওয়া হলো, তাহলে পাথরটি স্প্রিং এর উপরে পড়লো। এখানে একটা স্প্রিং আছে, ঠিক আছে, এখানে একটা স্প্রিং আছে, ওই স্প্রিং এর এসে উপরে এসে পড়লো পাথরটা। পড়ার পরে স্প্রিং ধ্রুবক দিয়ে দিছে 10⁵ জুল পার মিটার, ঠিক আছে। তাহলে স্প্রিং ধ্রুবক কত, 10⁵ জুল পার মিটার এটা। আচ্ছা ভাইয়ারা, তোমাদের এরকম অঙ্ক যখন থাকবে তোমরা এরকম কাল্পনিক একটা চিত্র এঁকে নিবা, চিত্র এঁকে নিলে সেটা তোমার জন্য সুবিধা হবে। তাহলে এখন আমরা গতে কি চেয়েছে, স্প্রিং কতটুকু সংকুচিত হয়। আমাদের মুক্তভাবে যদি মুক্তভাবে ওই যে পড়ন্ত পাথরটির প্রভাবে, মুক্তভাবে পড়ন্ত পাথরটির প্রভাবে স্প্রিংটি মানে কি, এই যে পাথরটা পড়ার কারণে এই যে স্প্রিংটি এক্স পরিমাণ সংকুচিত হলে আমাদের কি জানি ইউ, এটা হচ্ছে স্প্রিং এর ক্ষেত্রে ইউ কত, হাফ কে এক্স স্কোয়ার, এটা জানি। আচ্ছা, আর এইটা সমান সমান আমরা কি জানি, ওই যে পাথরটার বিভব শক্তি সমান সমান এই যে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি পড়ন্ত বস্তুটার প্রভাবে ওই যে এক্স পরিমাণ সংকুচিত হয়েছে যে স্প্রিংটা, ওই স্প্রিংটার এই যে সঞ্চিত শক্তি কত? Equals to half k x square. এখন u equals to half k x square এবং ওই যে পাথরটার বিভব শক্তি সমান সমান, এটা হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা সূত্র অনুযায়ী you equals to V, ঠিক আছে? তার মানে কি ইউটা কি সঞ্চিত শক্তি সমান সমান পাথরটার বিভব শক্তি, বিভব শক্তি। এটা হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা সূত্র অনুযায়ী you equals to V. তাহলে ইউ কত আমাদের? ইউ হচ্ছে half k x square, half k x square equals to V কত? mgh, V কত? বিভব শক্তি, তাহলে mgh। তাহলে এখানে আমাদের কি কি দেওয়া আছে? এম দেওয়া আছে কি, জি কত, এইচ কত, এম ইকুয়ালস টু 2 কেজি ভর, তাহলে ভর 2 কেজি, জি কত 9.8, আর এইচ কত মিটার উচ্চতা থেকে? 30 মিটার উচ্চতা থেকে, 30 মিটার উচ্চতা থেকে। এখন আমাদের পাথরটা কতটুকু সংকুচিত হয় সেটা বের করব। কিভাবে সংকুচিত হয় সেটা আমরা ধরছি কি এক্স পরিমাণ সংকুচিত হয়। তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মানটা বের করি তাহলে আমাদের আলটিমেটলি আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। দেখো এখানে এক্স স্কোয়ার ইকুয়ালস টু হবে 2mgh by k, এটা আসবে। দেখো তাহলে এক্স স্কোয়ার সমান সমান এটা আসলো, বা এক্স সমান সমান কত আসবে? এই যে স্কোয়ারটা এই পাশে দিয়ে দিব 2mgh by k. Just আমরা এখন এই যে এখানে মানগুলো বসায় দিব। 2 কত? 2, তারপর এম কত? 2 m2, g 9.8 into h কত? এইচ দেখো এখানে বের হয়েছে 30 মিটার, যেহেতু 30 মিটার উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হয়েছিল তাহলে 30 মিটার সমান সমান এখানে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে কত আসবে? নিচে আর একটা কে আছে কিন্তু ভুলে গেছিলাম, কেটা কত? কেটা ভাইয়ারা দেখো 10 metre, 10 to the power 5 joule per metre এটা, ঠিক আছে? সুতরাং তোমরা এই যে এখানে এটা দেওয়ার দরকার নেই, কারণ কি উপরে গুলো এখানে x কত আসবে? x আসবে 0.1084 এত মিটার। তো মিটারে আমরা কি করব? সেন্টিমিটারে কনভার্ট করে নিয়ে যাব। তাহলে সেন্টিমিটারে কনভার্ট করলে আসবে 10.84 সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যান্সার। এবার কিন্তু ভাইয়ারা সব থেকে মজার অঙ্ক, এই অধ্যায়ের মজার অঙ্ক এবার, ঠিক আছে? তাহলে এবার মজার অঙ্ক কি দেখো, পাথরটি ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে, তার মানে এখানে যান্ত্রিক শক্তি, এখানে মোট যান্ত্রিক শক্তি। তাহলে আমরা যান্ত্রিক শক্তি জানি কি, যান্ত্রিক শক্তিটা হচ্ছে বিভব শক্তি এবং গতি শক্তির মোট যোগফলটা হচ্ছে যান্ত্রিক শক্তি। তাহলে এইখানে আমার যান্ত্রিক শক্তি বের করতে হবে, বিভব শক্তি আর গতি শক্তি বের করতে হবে। বের করার পর আমরা যোগ করব। তাহলে আমাদের এই যে ক্ষেত্রে এই যে এইখানে আমাদের পাথরটা পড়ার পূর্বে আমাদের মোট যান্ত্রিক শক্তি বের হয়ে যাবে, একটা বের হয়ে গেল। এবার দেখো বলছি 2 সেকেন্ড পর এই পাথরটা ছেড়ে দেওয়ার 2 সেকেন্ড পর ধরো এখানে এসে পৌঁছাবে পাথরটা, এখানে এসে পৌঁছাবে, এখানে কত টাইম নিছে 2 সেকেন্ড। এখন বলছে যে 2 সেকেন্ড পর এই অংশে যান্ত্রিক শক্তি সমান হবে কিনা। তো এই অংশে 2 সেকেন্ড পর আমরা বের করব যে বিভব শক্তি আর গতি শক্তি কত, বের করে যোগ করলে আমরা এখানকার যান্ত্রিক শক্তিটা পেয়ে যাব। তাহলে আমরা সেটাই করব এখন, যে এই যে পাথরটা ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে যান্ত্রিক শক্তি, তাহলে আমরা লিখব যে পাথরটা ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে, পাথরটা ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে আমাদের কি, আমাদের ভি আমরা বের করব বিভব শক্তি V equals to mgh। তাহলে এখানে এম কত দেওয়া আছে ভাইয়ারা দেখো তো, এম ইকুয়ালস টু 2 কেজি, পাথরের ভর 2 কেজি, জি কত 9.8 মিটার পার সেকেন্ড, আর কি দেওয়া আছে এইচ ইকুয়ালস টু 30 মিটার। দেখো তো ভাইয়ারা এইখান থেকে এই পর্যন্ত 30 মিটার, তাহলে 30 metre, H equals to 30 metre. তাহলে বিভব শক্তি বের হবে 2 ইন্টু 9.8 ইন্টু 30, তাহলে এখানে আসবে কত 2 ইন্টু 9.8 9.8 ইন্টু 30, 588, 588 এত। এটা কি বিভব শক্তি? তাহলে এটা কি হবে 578 জুল, 78 না সরি 588 জুল। তাহলে আমাদের ভাইয়ারা দেখো তো ভিটা বের হয়ে গেল আমাদের বিভব শক্তি। এখন আমরা গতি শক্তি বের করব, এটা লিখে নিব বিভব শক্তি ভি, এবার বের করব গতি শক্তি। তাহলে ভাইয়ারা আমরা গতি শক্তির সূত্র কি জানি, T equals to half m v square. কিন্তু দেখো তো ভাইয়ারা ভি স্কয়ার আর এইখানে যে 2 সেকেন্ড পরে যে পড়বে সে 2 সেকেন্ড পরে এইখানে আসার পরে তার বেগ হবে কত ভি, তার মানে এইখানে আসলে শেষ বেগ তার 2 সেকেন্ড পরে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখবো u square, half m v square, কিন্তু এখানে লিখবো you square, কারণ এখানে আদি বেগ মানে পাথরটা পড়ার পূর্ব মুহূর্তে, তাহলে তখন কি তার আদি বেগ তো তুমি ভি স্কয়ার দিয়েও বের করতে পারো, ইউ স্কয়ারও দিতে পারো। তাহলে হাফ এম কত ভাইয়ারা, এম কত দেওয়া আছে ভাইয়ারা 2 কেজি, ইউ কত? 0। You 0 কেন? দেখো এইখানে পাথরটা পড়ার পূর্ব মুহূর্তে পাথরটা স্থির ছিল। ধরো পাথরটা ছাদ থেকে 30 মিটার উপর ছাদ থেকে ফেলে দিল, মুক্তভাবে ফেলে দিল। এখন ফেলে দেওয়ার পূর্ব মুহূর্তে অবশ্যই পাথরটা তার হাতে ছিল, তাহলে হাতে তো পাথরটা স্থির ছিল পাথরটা পড়ার পূর্বে, তাহলে ওই যে স্থির, তাহলে আদি বেগ কত? You equals to 0। তাহলে এই 0 দিলাম, 0 দেওয়ার পর দেখো এই যে 0-র সাথে এই আলটিমেটলি সবগুলাই গুণ করলে 0 জুল হবে। তাহলে দেখো তো এখানে কি আসলো, যে বিভব শক্তি এটা আসলো, গতিশক্তি এটা আসলো। এখন আমরা যান্ত্রিক শক্তি জানি কি, যান্ত্রিক শক্তি, মোট যান্ত্রিক শক্তি আমাদের কত বের হলো? ই ইকুয়ালস টু এই যে এটা ভি প্লাস এই যে টি, তাহলে ভি প্লাস টি আমাদের কত বের হবে? 588 প্লাস 0, তাহলে আমাদের আলটিমেটলি 588 জুল এটা আসলো। প্রথম ক্ষেত্রে পাথরটা ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে আমাদের এই যে 588 আসলো ই, এখানে E1 দিব কারণ আমরা 2 সেকেন্ড পরে E2 বের করব। তাহলে মোট যান্ত্রিক শক্তি পাথরটা ছেড়ে দেওয়ার পূর্বে কত ছিল? 588 জুল। এখন বের করব আমরা পাথরটা ছেড়ে দেওয়ার 2 সেকেন্ড পরে, পাথরটা ছেড়ে দেওয়ার 2 সেকেন্ড পরে আমাদের বিভব শক্তি আর গতি শক্তি কত। ওকে, সেটা আমরা সহজেই বের করতে পারবো। তার আগে আমরা একটু E1 কত পাইছি? 588 জুল। এখানে লিখে নিই E1 equals to 588 joule. ওকে, এখন আমরা বের করব এই পর্যন্ত যে আসছিল 2 সেকেন্ড পর, আসার পরে এখানে তার একটা বেগ ছিল, পাথরটার বেগ ছিল পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। তাহলে এখান থেকে এই পর্যন্ত আসার ক্ষেত্রে 2 সেকেন্ড পর তার বেগ বের করব, শেষ বেগ ভি। এখন ওই শেষ বেগটা লাগবে আমাদের T equals to half m v square গতিশক্তি বের করতে। এবং আমাদের বিভব শক্তিটা আমরা কিভাবে বের করব? দেখো বিভব শক্তিটা আমাদের বের করতে হবে যে এই 2 সেকেন্ডে আমার এই জিরো, এই যে পাথরটা এই 2 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করছিল, করার পরে ওই যতটুকু দূরত্ব অতিক্রম করছিল ওর সঙ্গে 30 মাইনাস দিব। মাইনাস দিলে আমরা বুঝতে পারবো না পাথরটা মাটি থেকে কত উচ্চতায় আছে, তখন আমরা বের করতে পারবো বিভব শক্তি। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে বের করব কি 2 সেকেন্ড পর তার এই যে বেগটা কত হয়েছিল, পাথরটার বেগ। তাহলে এখানে লিখি, এটা কিন্তু ঘ দাগ, ঘ নম্বর। তাহলে 2 সেকেন্ড পর টাইম কত আমাদের, টাইম দেওয়া আছে আমাদের 2 সেকেন্ড, টি ইকুয়ালস টু 2 সেকেন্ড। তাহলে 2 সেকেন্ড পর আমাদের ভি কত হবে? V equals to U plus GT, আদি বেগ 0 প্লাস জি, জি কত আমাদের জি 9.8 ইন্টু টি কত ভাইয়ারা 2 সেকেন্ড, তাহলে ভি কত আসবে 9 দুগুণ 18, তাহলে 19.6, ভি আসবে কত 19.6 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে ভি আসছে আমাদের, ঠিক আছে, ভি। এখন শেষ বেগ ভি আসছে এখানে। এখন আমাদের কি বের করতে হবে, এখন আমরা বের করব যে এই 2 সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখি যে আমরা কি জানি দূরত্ব এইচ, দেখো তো এখানে আমাদের এইচ কত আসবে, h equals to ut plus half gt square. তাহলে এখানে যদি আমরা 0 গুণ টি কত 2 প্লাস হাফ গুণ 9.8 ইন্টু টি স্কোয়ার, টি কত 2 এর স্কোয়ার, তার মানে 4। তাহলে এখানে থাকবে কত হাফ গুণ 9.8 গুণ 2 এর স্কোয়ার, তাহলে এখান থেকে 2 একটা কেটে যাবে, 2 একটা কেটে যাবে, 2 একটা থাকবে, তাহলে 9 দুগুণ 18 আর 19.6, এটা আসবে 19.6 মিটার। তাহলে দেখো আমাদের উচ্চতা কত পেয়ে গেলাম 19.6 মিটার, তার মানে 2 সেকেন্ডে সে 19.6 মিটার দূরত্ব অতিক্রম করছে। করার ফলে দেখো অতএব ভূমি থেকে তাহলে উচ্চতা কত হবে পাথরটার, ভূমি থেকে উচ্চতা, ভূমি থেকে পাথরটার উচ্চতা, উচ্চতা কত 30 মিটার মাইনাস 19.6 মিটার, তাহলে কত আসবে এখানে 10.4 মিটার এটা আসবে। তাহলে 10.4 মিটার এইখানে কত উচ্চতা এইচ ইকুয়ালস টু এবার কত আমরা পেলাম 10.4 মিটার, ঠিক আছে। তাহলে এই যে এইচ এর ক্ষেত্রে আমরা প্রথমে 30 ধরে করছিলাম, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু এখান থেকে 2 মিটার 2 সেকেন্ড পরে চেয়েছে, তাহলে এইচ কত, এই যে মাটি থেকে ভূমি থেকে এই পর্যন্ত উচ্চতা কত 10.4 মিটার। তাহলে আমরা 10.4 মিটারের ক্ষেত্রে আমরা কি বের করব, 10.4 মিটারের ক্ষেত্রে বিভব শক্তি বের করব আমরা, আর তারপরে টি বের করব, গতিশক্তি বের করে যোগ করে দিব, যোগ করে দেখব আমরা 588 জুল হয় কিনা। হইলে আমাদের মনে করো যে কি হইলে তো ভালো, হইলে আমাদের সমান হবে দুই ক্ষেত্রে যান্ত্রিক শক্তি। তাহলে আমাদের ভি কত 9.6 মিটার, প্রথম ক্ষেত্রে ভি ছিল 0, এখন 19.6 মিটার, 19.6 মিটার পার সেকেন্ড, এটা ভি। ওকে, আমরা এখন বের করব ভি এমজিএইচ, এটা তুমি ভি প্রাইম দিতে পারো, কারণ এটা এখানে বিভব শক্তি আর এটা হচ্ছে ওইটা আমরা ইয়ে ধরছি আর কি, ভি এটা হচ্ছে শেষ বেগ। ওকে, তাহলে ভি বিভব শক্তি লিখবা যে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের এমজিএইচ, এম কত ভাইয়ারা? 2 কেজি ভর 9.8, এবং এইচ কত? এই যে ভূমি থেকে উচ্চতা কত পাইছি আমরা? ভূমি থেকে উচ্চতা 10.4 পাইছি, তাহলে 10.4। তাহলে এখানে তুমি গুণ দাও, কত আসবে? 2 into 9.8 into 10 to the power sorry 10.4, তাহলে এখানে আসবে 203.84। 2 into 9.8 into 10.4, 203.84। এটা আসলো আমাদের এত জুল আসলো। এটা হচ্ছে বিভব শক্তি। তাহলে আমাদের গতিশক্তি টি ইকুয়ালস টু কত হবে? যেহেতু আমরা টি আগে এখানে টি ওয়ান দিবা কিংবা টি প্রাইম দিবা, টি প্রাইম দিলে সেটা আরো বেটার হয়। তাহলে এখানে আমরা প্রথম ক্ষেত্রে আমরা ভি দিছিলাম, দ্বিতীয় ক্ষেত্রে ভি প্রাইম দিলাম। দেওয়ার পর ভি টি কত হবে? হাফ, আমরা কি জানি গতিশক্তি half m v square. V কত আমাদের? 19.6, 19.6 এটা কি আমাদের ভি। ওকে, তাহলে হাফ ইন্টু এম কত? 2 ইন্টু ভি কত? 19.6 স্কোয়ার। তাহলে এই যে 2 আর এই যে 2 কেটে যাবে, তাহলে 19.6 স্কোয়ার যদি আমরা দিই তাহলে আমাদের কত আসবে আলটিমেটলি? 19.6 ইন্টু 19.6, 384.16, 384.16। তাহলে আমাদের ভি আর টি বের হয়ে গেল, 384, টি বের হলো 384.16 আর এই ভি বের হলো 203.84। এখন এত জুল। তাহলে আমাদের যান্ত্রিক শক্তি দ্বিতীয় ক্ষেত্রে যান্ত্রিক শক্তি, তার মানে 2 সেকেন্ড পর যান্ত্রিক শক্তি, মোট যান্ত্রিক শক্তি, মোট যান্ত্রিক শক্তি ই প্রাইম দিবা, কারণ আগে ই দিছিলাম। ই প্রাইম ইকুয়ালস টু কি হবে? এই যে T prime plus V prime. তাহলে আমাদের টি কত বের হয়েছে? 384.16 প্লাস এই যে 203, 203.84। টি কত বের হয়েছে? 384.16 প্লাস 203.84 এটা। তাহলে এখানে কত আসবে আলটিমেটলি? তুমি যদি যোগ করো 384.16 এর সাথে যোগ করবো কত? 203.84। আলটিমেটলি আমাদের 588 আসবে, 588 জুলই আসলো। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের আমরা বের করেছিলাম E1, তার মানে মোট যান্ত্রিক শক্তি, এবং দ্বিতীয় ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি ই প্রাইম ইকুয়ালস টু সমান হয়ে গেল, সমান সমান হয়ে গেল। তাহলে পাথরটা ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে যান্ত্রিক শক্তি এবং 2 সেকেন্ড পর যান্ত্রিক শক্তি সমান হয়েছে।